আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের দ্বিতীয় দিন ঈদ মোবারক। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে একটু নিজের ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, তারপরে চলে গেলাম মামিদের বাসায়। তো মামিদের বাসায় গিয়ে দেখি যে মামি কি রান্না করতেছে। তো এখন দেখি মামি হচ্ছে কাটাকাটি করতেছে। তো এখানে অনেক ধরনের সবজি ছিল, কাঁকরোল, তারপর হচ্ছে পটল, অনেক কিছু ছিল। তো এগুলো মামি কাটাকাটি করতেছে। তারপর আমি একটু দেখলাম মামি হচ্ছে গরুর মাংস হচ্ছে কষানোর জন্য বসাই দিছে। তো আমি একটু ঢাকনাটা উঁচা করে দেখলাম। তারপরে দেখলাম যে মামি হচ্ছে চিতই পিঠা বানাবে। চিতই পিঠা বানানোর জন্য হচ্ছে চিতই পিঠার যে গোলাটা সেটা আগে থেকেই মনে হয় পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়। যাই হোক, ওটা সব কিছু রেডি করে রেখে দিয়েছে, পরে হচ্ছে এগুলো হচ্ছে বানানো হবে। আর এখানে হচ্ছে একটা চুলা, একটা চুলায় হচ্ছে তো ওইভাবে আস্তে ধীরে রান্না করতে হবে। তো এই জন্য মামি হচ্ছে মাংসটা আগে বসিয়ে দিয়ে তো এখানে সবজিগুলো কেটে নিচ্ছিল এক এক করে, এক এক করে সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে হচ্ছে রান্নাটা অনেক সুবিধা হয়, তাড়াতাড়ি হয়, শুধু পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবে। তো এখানে হচ্ছে সব ধরনের এই যে সবজি হচ্ছে মামি কেটে নিচ্ছিল, এগুলো হচ্ছে ঈদের আগে হচ্ছে বাজার করা হয়েছিল। তো সবজিগুলো হচ্ছিল ঈদের আগে কেনা ছিল। তো এই জন্য হচ্ছে মামি ভাবছিল যে আজকে সব কিছু রান্না করব, যেহেতু আজকে দাওয়াতে অনেকেই আসবে, তো সব কিছু রান্না করে দিব, সবজির আইটেমও থাকবে, মাংসের আইটেমও থাকবে, তো সব কিছু মিলে খাওয়া হয়ে যাবে এজন্য। আর এগুলো ফ্রিজে রেখে দিলে দেখা যাচ্ছে পরে আর খাওয়া হবে না, পরে নষ্ট হয়ে যাবে। আর টাকা দিয়ে কিনে নষ্ট করে ফেলে দেওয়ার তো কোনো মানেই হয় না, কারণ অপচয়কারীকে আল্লাহ তাআলাও পছন্দ করেন না, অপচয় করা কখনোই উচিত না। তা আপনি যতটুকু পারবেন ততটুকুই হচ্ছে আপনি কিনবেন, ততটুকুই ব্যবহার করবেন, এর চাইতে বেশি জিনিস কিনে আপনি অপচয় করবেন এটা কিন্তু আসলে উচিত নয়। তারপর হচ্ছে এখানে মামি হচ্ছে কি বলে এটাকে, পটল আলু এগুলো হচ্ছে ভাজি করতেছিল। তো আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম আর কি। সবাই রান্না বান্না করে কাজ করে, আর আমি শুধু ভিডিও করি মোবাইল নিয়ে। আচ্ছা যাই হোক, আমিও কাজ করি মাঝে মাঝে, কিন্তু সব সময় আমার ভিডিও নেওয়া হয় না। কাজের সময় ভিডিও নিতে গেলে হচ্ছে কাজ হচ্ছে উল্টাপাল্টা হয়ে যায়। তারপরে হচ্ছে আবারও চলে আসলাম, আবারও দেখি যে আর কি কি রান্না হচ্ছে। এখন দেখি যে মামি হচ্ছে পোলাও বসিয়ে দিয়েছে। তো পোলাওটা আমি একটু ঢাকনাটা উঁচা করে আমি একটু খুন্তি দিয়ে একটু লাড়াচাড়া দিতেছিলাম, কারণ দেখতেছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। যদিও আমি রান্না মোটামুটি ভালোই পারি।
আর আমার চাইতে বড় বড় রাঁধুনিরা খুব ভালো পারে, আর আমার মামিও খুবই ভালো রান্না করতে পারে, কিন্তু মাঝে মাঝে একটু লবণ বেশি হয়। যাই হোক, এটা কোনো বিষয় না। তারপর হচ্ছে এই যে সবজি আইটেমগুলো রান্না করা শেষ, সেখানে ছিল মুরগির মাংস। গতকাল হচ্ছে ঈদের দিন হয়তো মুরগির মাংস রান্না করেছিল, সেটা ছিল, তো সেটাকে গরম করে নিয়েছি। এখানে কাঁকরোল ভাজি ছিল, ওখানে পটল দিয়ে আলু দিয়ে ভাজি করা ছিল, সাথে পেঁয়াজও ছিল, কাঁচামরিচ ছিল। আর এখানে সালাদের কিছু অল্প কিছু কাটা হয়েছিল, যে লাগলে আরও কেটে নিবে পরে। তারপরে এখানে দেখতেছিলাম ই করচা করে যে হটপটে হচ্ছে সাদা ভাত রান্না করছে, কারণ পোলাওর সাথে সাদা ভাতও থাকবে। তারপর আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। এরপরে আমি খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়ার এখানে হচ্ছে পোলাও হচ্ছে নিয়ে আসছে, তো আমি একটু পোলাওর দিকে ভিডিওটা ধরে রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে হচ্ছে চিতই পিঠা হচ্ছে নিয়ে আসছে। চিতই পিঠা আসলে গ্যাসের চুলায় বানানো খুবই সুন্দর হয়েছিল, অনেক ফুলেছিল পিঠাগুলো। অনেক সময় দেখা যাচ্ছে চিতই পিঠা বাসায় বানাতে গেলে হয় না, কিন্তু গতকাল যে পিঠাগুলো বানিয়েছিল মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল, অনেক ফুলেছিল। তো এখানে সব ধরনের আইটেমগুলো নিয়ে আসছে। এখানে ভর্তার আইটেমও ছিল, যেহেতু সাদা ভাত ছিল তো কেউ আবার মনে করবেন না পোলাওর সাথে ভর্তা সবজি এগুলা কে খায় না, আসলে সাদা ভাতও ছিল। অনেকে পোলাও খেতে পছন্দ করে না বিধায় সাদা ভাতটা এখানে হচ্ছে রান্না করা হয়েছিল, যে যার যেটা পছন্দ সে সেটাই খাবে। তারপরে এখানে আমি রান্নাঘরে খাওয়া দাওয়া শেষ করে আবার আসলাম, এসে দেখি আমার মামা পিঠা বানাচ্ছে। তো মামি একা একা কাজ করে মানে মানে কাজ করে শেষ করতে পারতেছিল না, অনেক পরিশ্রম হয়ে যাচ্ছিলো, এই জন্য আমার মামা একটু হেল্প করতেছিল। তো এসে দেখি যে মামা এখানে পিঠা বানাচ্ছে। তো আমি ওখান থেকে একটু ভালো লাগলো দেখে যে আমার মামা আমার মামিকে কাজে হেল্প করতেছে, তো আমি একটু ই করলাম। আসলে এমনই হওয়া উচিত, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ভালো বন্ডিং থাকে তাহলে একজন আরেকজনকে হেল্প করা উচিত, কারণ সংসারের কাজ যে একাই শুধু মেয়েরা করবে তা না, সাথে পুরুষ পুরুষদেরও হেল্প করা উচিত। তারপরে এখানে হচ্ছে আমার বড় মামা আসছিল, তো বড় মামা তাদের গাছের কাঁঠাল নিয়ে আসছিল। তো এখানে মামি হচ্ছে কাঁঠাল ভাঙতেছিল, তা আমি একটু দেখতেছিলাম যে আসলে কাঁঠালের এই যে রোয়াগুলো খুবই সুন্দর হয়েছিল, ছোট ছোট রোয়া, আবার খেতেও খুবই মিষ্টি। আমি কিন্তু কাঁঠাল খেতে পছন্দ করি না, আমি কাঁঠালের প্রতি না, আমার কাঁঠাল খেতে ভালো লাগে না, কিন্তু আমার এই কাঁঠালটা দেখে আমার একটু খাওয়ার জন্য মানে লোভ লাগতেছিল যে দেখি আমি একটু খেয়ে দেখি যে কেমন টেস্ট এটা। তারপর হচ্ছে আমি ওখান থেকে কাঁঠাল নিয়ে খেয়ে দেখলাম, তিনটা রোয়া আমি খেয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। কাঁঠালটা খুব মিষ্টি ছিল, আর ছোট্ট একটা কাঁঠালের মধ্যে থেকে অনেক রোয়া বের হয়েছে। দেখেন একদম এখানে বোলটা হচ্ছে ফুল হয়ে গেছে কাঁঠালের রোয়া দিয়ে। তারপরে এখানে হচ্ছে আবারও আমি একটু ভিডিও শুট নিতেছিলাম, এখানে রান্না বান্না সব নিয়ে আসছে, খাওয়া দাওয়া হবে।
যাই হোক, মামি একা একা অনেক আইটেম করছে, তো এটাই অনেক কিছু, একা একা এক হাতে অনেক আইটেম করা খুবই কষ্টকর, তো সেটাই করছে। তো খাওয়া দাওয়া শেষ করে বারান্দায় এসে একটু বসলাম। ওই বসে দেখি যে আজকের ওয়েদার ওয়েদারটা একদম মানে ঠান্ডা ছিল, রোদ ছিল না বাহিরে, আকাশটা থম ধরেছিল, মনে হচ্ছিল বৃষ্টি নামবে। তো সকালে একটুখানি বৃষ্টির মুখ দেখেছিলাম, তারপরে বৃষ্টি হয়নি, কিন্তু আকাশটা থম ধরেছিল, কোনো রোদ ছিল না। তো আমি একটু বারান্দায় বসে একটু সেই ওয়েদারটা উপভোগ করতেছিলাম। তারপরে একটু নিজের শ্যুট নিচ্ছিলাম যে বারান্দায় আমি বসে আছি। তারপরে একটু নিজের শ্যুট নিলাম, দেখলাম। আসলে আমি ক্যামেরার সামনে আসতে অতটা অভ্যস্ত না, তারপর মাঝে মাঝে একটু আসি, এসে এই করি, কিন্তু আমি এসে যে কথা বলবো ওই ওরকম আমি আমার ভালো লাগে না, এই জন্য সবসময় ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করি, আর ক্যামেরার সামনে এসে এরকম চুপচাপ থাকি একটু। আচ্ছা, আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে, কারণ নতুন নতুন ভিডিও বানাচ্ছি, ক্যামেরার সামনে আসতে আমার একটু আনইজি ফিল হবে, এটাই স্বাভাবিক। তারপর হচ্ছে রাতের বেলা এটা মামিরা হচ্ছে আগে থেকে সকাল থেকে বলতেছিল যে তারা তাদের বাড়িতে যাবে, তাদের বাড়ি হচ্ছে দিনাজপুরে। তো আমাকেও বলতেছিল যে তুমিও চলো সাথে। আমি বলতেছিলাম যে না, আমি যাব না, কারণ আমার ভালো লাগতেছিল না যে এত দূর জার্নি করে যাব, আমি আবার অসুস্থ হয়ে যাব, এই জন্য আমি আর যেতে চাইনি। তো আমি আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল যে চলো ঘুরে আসি, তো আমি আর রাজি হইনি। তারপরে তারা ব্যাগ গুছাচ্ছিল, দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দিবে। তবে সারাদিন তারা যেতে চায়নি, কিন্তু রাতের বেলা প্ল্যান করে হঠাৎ করে প্ল্যান করে ফেলছে যাবে। তারপরে এক ঘন্টার মধ্যে টিকিট কনফার্ম করে রেডি হয়ে চলে যায়। আর এখানে হচ্ছে ঈদের তৃতীয় দিন আমি সকালবেলা আমি উঠে নাস্তা করে দেখি যে আমার আম্মু এখানে শিং মাছ হচ্ছে মানে কাটা কেটে রেখেছে। তো শিং মাছ হচ্ছে ডলে পরিষ্কার করবে, একদম এখন কালো আছে না, সাদা করে ফেলবে। তারপরে আমাদের বাসায় আসছে হচ্ছে আমার খালা, আমার ছোট খালা আসছে। তো ছোট খালা তার তাদের গাছের অনেক কিছু নিয়ে আসছে। তো দেখতেছিলাম আমি এগুলা খুলে খুলে যে কলা নিয়ে আসছে, গাছের কলা। তারপরে হচ্ছে আমি এগুলো একটু একটু করে খুলে খুলে দেখতেছিলাম। তারপরে দেখি যে এখানে দুইটা ডাব নিয়ে আসছে, আর আম, তারপরে হচ্ছে কুমড়া পাতা। কুমড়া পাতা কে কে খান আপনারা আমি জানি না, তবে আমাদের বাসায় কুমড়া পাতা আর খুবই ভালো, মানে সবাই খুব পছন্দ করে। সেটা হচ্ছে কুমড়া পাতা দিয়ে ডাল, ডালের বড়া, কুমড়া পাতার মধ্যে ডাল দিয়ে বড়া বানিয়ে পেঁচিয়ে যে বড়াটা বানায় সেটা আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো আমার খালা তার গাছের কুমড়া পাতা নিয়ে আসছে, তো এটা দিয়ে আম্মু হচ্ছে হয়তো বা পরে একসময় বড়া বানাবে। তো বড়া বানানোর সময় অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে ডাব দুইটা আমি একটু উঁচা করে দেখতেছিলাম, তো ভাবছিলাম ডাব দুইটা নিয়ে একটু ছবি তুলবো, কিন্তু পরে আর মানে তোলা হয়নি। তারপর এখানে হচ্ছে আম আছে, তো আমের এটা আমি খুলতেছিলাম এক হাত দিয়ে। এখানে আছে কাঁচা আম, তারপর পাকা আমও আছে। তো খালা বলতেছে যে কাঁচা আম নিয়ে আসছি, কাঁচা আম চাইলে কাসন্দ দিয়ে তুমি ভর্তা বানিয়ে খেতে পারো। তা আমি বললাম যে আমি তো টক খেতে পারি না তেমন একটা, দেখি যদি ভালো লাগে খাবো। তারপরে এখানে একটা চাল কুমড়া ছিল, এটা গাছের, সব কিছুই গাছের, তো এই জন্য একটু একটু করে নিয়ে আসছে। আসলে আমরা তো শহরে থাকি, তো শহর শহর যারা শহরে থাকে তারা যদি গ্রাম থেকে হচ্ছে একটা পাতাও নিয়ে পায় তারা, তাহলে কিন্তু তারা অনেক খুশি হয় যে গ্রামের জিনিস সব কিছুই তাদের ভালো লাগে, ঠিক আছে। আর কোনো রকম সার ছাড়া, সব কিছু ছাড়া ফ্রেশ খাবার সবারই ভালো লাগে। তো আমার আম্মু হচ্ছে গ্রামের যদি একটা পাতাও দেখে তারপর আমার আম্মু অনেক খুশি হয়। এই জন্য আমার খালা যখনই আসে তো নিজের গাছে অনেক কিছু নিয়ে আসে। তো আরও অনেক কিছু আনতে চেয়েছিল কিন্তু হচ্ছে আনতে পারেনি। এত কিছু আনা তো সমস্যা, আনবে কিভাবে, মহিলা মানুষ একা একা ওখান থেকে আসছে। আর খালো আসেনি, খালো হচ্ছে ওখানে খালুর দাওয়াত আছে বিয়ের, তাদের ফ্যামিলির আত্মীয় কার জানে বিয়ে, তো ওখানে গিয়েছে। তো খালার, আমার খালাতো বোন ছোটটাকে নিয়ে, আর বড়টা হচ্ছে আসছে ওর আম্মুর সাথে আমাদের বাসায়। তারপরে এখানে হচ্ছে আম্মু হচ্ছে যে শিং মাছ ডলতেছিল, মানে শিং মাছটা আসলে এইভাবে ডলতে হয়, ডলে একদম সাদা হয়ে যাবে, তারপর রান্না করতে হবে। তো অনেক কষ্ট আছে শিং মাছ খাওয়া। তারপরে এখানে আমি দেখতেছিলাম গরুর মজক হচ্ছে আম্মু বের করে রাখছে, এটাকে নাকি পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজও করবে, করে দিবে। তারপরে এখানে চাল কুমড়া কাটছে আম্মু হচ্ছে শিং মাছ দিয়ে রান্না করার জন্য। তো খালা বলতেছে যে শিং মাছ দিয়ে চাল কুমড়া খেয়ে রান্না করলে ভালো লাগবে না, মাছটা নষ্ট হবে, চাল কুমড়া। তা আম্মু বলতেছে তাহলে চাল কুমড়া ভাজি করি আর শিং মাছ হচ্ছে ভুনা করি। আমি বলছি ঠিক আছে তাহলে সেটাই করো। তো তারপর ঘরে আসলাম, ঘরে আসার পরে দেখলাম, আর ওইখানে দেখলাম যে আমি আমাদের সেই ঈদের দিন যে মাংস রান্না করা হয়েছে সেটা এখন পর্যন্ত আছে, কারণ তেমন একটা খা আমরা খাওয়া হয়নি। আর বাসায় তো গতকাল খাওয়া হয়নি, মামিদের বাসায় দাওয়াত খেয়েছি। যাই হোক, তারপর রুমে আসলাম, আসার পরে হচ্ছে আমি দেখলাম যে ঘরের অবস্থা খুবই খারাপ, কাপড় চোপড় সব।